আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমার সাথে এক ভাই আছে, তো তার কাছে আজকে তার এই গাড়ি সম্পর্কে বিস্তারিত তার কাছ থেকে জানার চেষ্টা করব, সে কিভাবে গাড়িটা নিছে, কি কি প্রসেস ফলো করতে হয়েছে, বা নতুন প্রবাসী যারা আছে বা অনেকে আছে দীর্ঘদিন ধরে সৌদি আরবে আছেন, একটা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তো আসলে গাড়ি নিতে কি কি প্রসেস ফলো করতে হয় আজকে ওনার কাছ থেকে সব কিছু জানার চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভাই, এখন আসলে সৌদি আরবে যদি কেউ গাড়ি কিনতে, অনেকে আসলে স্বপ্ন থাকে যে একটা গাড়ি নিবে সৌদি আরবে এসে, তো তারা আসলে কি কি প্রসেস ফলো করতে হবে, মানে প্রথম অবস্থায় কি কি ডকুমেন্ট লাগবে গাড়ি কেনার জন্য?
সর্বপ্রথম আপনি সৌদি আরব গাড়ি কিনতে হলে আপনার লাইসেন্স দরকার। এই দেশে আরবিতে রুকসা বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই সম্পর্কে আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা ওই ভিডিও দেখে আসলে বুঝতে পারবেন আপনার মানে লাইসেন্স কিভাবে বানাইতে হয়, মানে প্রসেসিংটা আপনার জন্য সহজ হবে আর কি।
জি জি জি, লাইসেন্স কিভাবে করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গাড়ি কিনতে হলে সর্বপ্রথম আপনাকে সৌদি আরবে আপনার লাইসেন্স থাকতে হবে, ইকামা ভ্যালিড থাকতে হবে।
জি জি,
এই দুইটো হলে আপনি যে কোনো মাধ্যমে আপনি গাড়ি কিনতে পারবেন বা ক্রয় করতে পারবেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ইকামা ভ্যালিড আর লাইসেন্স থাকলে গাড়ি নিতে পারবে নাকি?
লাইসেন্স না, গাড়ি নিতে পারবেন আপনি।
তো আসলে প্রবাসীদের জন্য কোন মডেলের গাড়িগুলো আসলে বেটার হয়, সবচেয়ে বেশি ভালো হয়
আসলে আমরা তো বিদেশের বাড়িতে সবাই গাড়ি কিনে যা মিশোয়ার মারার জন্য বা ইনকাম দুই টাকা কিভাবে ইনকাম, ওই ক্ষেত্রে মানে টয়োটা করোলা, ইয়ারিস এই মডেলগুলা মানে ভালো এবং কি তেলও সাশ্রয়ী, ঠিক আছে, কাজ কাম কম আসে, পার্টসও অ্যাভেলেবেল, ঠিক আছে।
ইনকামের জন্য? জি জি, সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে টয়োটাটা মানে সবার উপর টপ ওয়ান আর কি।
তো ভাই আচ্ছা, আপনার এই গাড়িটা আসলে কি গাড়ি এটা মূলত?
আমার এই গাড়িটা হচ্ছে করোলা দুই হাজার তেরোর মডেল টয়োটা।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়ে নিছিলেন এই গাড়িটা আসলে?
আমি এই গাড়িটা সর্বপ্রথম নিয়েছিলাম তেইশ হাজার রিয়াল দিয়ে।
তেইশ হাজার রিয়াল দিয়ে।
হ্যাঁ,
তো আসলে একজন প্রবাসী কিরকম টাকা হইলে একটা গাড়ি নিতে পারে, মোটামুটি একটা অ্যামাউন্ট হইলে, কিরকম অ্যামাউন্ট হইলে একটা গাড়ি নেওয়া যায় আসলে?
আপনি হচ্ছে যে একটা ভালো মানের গাড়ি কিনতে গেলে বিশ পঁচিশ হাজার রিয়াল দিয়ে একটা ভালো মানের গাড়ি নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা আচ্ছা, মানে বিশ পঁচিশ হাজার হলে একটা ভালো মানে একটা গাড়ি।
মানে একটা ভালো মানের ভালো কন্ডিশনের গাড়ি পাবেন আর কি। এর ভিতরে আপনি সব মানে পনেরো হাজার রিয়াল দিয়ে গাড়ি পাবেন, যে পুরান যে মডেলগুলো, দশের মডেল, আটের মডেল, সাতের মডেল, এগুলো নিতে পারবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, তো আসলে নতুন যারা দেশ থেকে আসে বা বিভিন্ন অনেক প্রবাসী আছে বিভিন্ন বছর ধরে বিভিন্ন কোম্পানি বা কফিলের আন্ডারে কাজ করতেছে, তো সেইখানে থেকে কি কোনোভাবে গাড়ি কেনা যায় নাকি কোনো নিষেধ বিধি বিধিনিষেধ আছে এখানে?
না, বর্তমানে সৌদি আরবে কোনো বিধিনিষেধ নাই। আপনার লাইসেন্স ইকামা ভ্যালিড থাকলে আপনি কপিলকে না জানিয়ে বা কপিলের অবর্তমানে আপনি গাড়ি কিনতে পারবেন, এই ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই, না কোনো হস্তক্ষেপ নাই, আপনার পার্সোনাল এইটা আর কি।
কোম্পানিকে না জান। আচ্ছা আচ্ছা, মানে এই ক্ষেত্রে কফিল বা কোম্পানি কোনো বাধা দিতে পারবো না নাকি? আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তো কোনো একটা কোম্পানিতে আছে নাকি?
হ্যাঁ, আমি একটা কোম্পানিতে আছি দীর্ঘ সাত বছর।
সেক্ষেত্রে জি জি
এই গাড়িটা আমি নিয়েছি তিন বছর, আমি জেদ্দাতে আছি বর্তমানে।
জি জি, মানে কোম্পানিতে থেকেও বা কফিল আন্ডারে থেকেও গাড়ি নেওয়া যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গাড়ি নেওয়া যায়, আপনি ইনকাম করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, একটা গাড়ি থাকলে আসলে একজন প্রবাসী কি কি ক্ষেত্রে ইনকাম করতে পারবে বর্তমানে যে পরিস্থিতিতে?
বিশেষ করে আমরা তো গাড়ি নিচ্ছি আজকে তিন বছর। আমরা যখন গাড়ি কিনছিলাম কোম্পানিতে ডিউটি করার পাশাপাশি যে হ্যাঙ্গার টু you জাইজ এগুলা ফুড ডেলি পার্ট টাইম করতাম, ছয় ঘন্টা সাত ঘন্টা করলেও আপনার আমি কোম্পানিতে মনে করেন দুই হাজার টাকা ইনকাম করছি, গাড়ি চালিয়ে আরো দুই হাজার টাকা ইনকাম করছি, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফুড ডেলিভারিতে কাজ করা যাইতো নাকি? যাক মাশাআল্লাহ। হ্যাঁ,
কিন্তু এখন বর্তমান সেই সৌদির নিয়ম কানুন আমরা আজনবীরা মানে ওই আইডি গুলো ব্যান করে দিছে বা আপনি চাইলে চালাতে পারবেন না আর কি।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে ভিন্ন প্রক্রিয়া আছে। আপনি যদি ইনকাম করতে চান, এই যে বিভিন্ন কোম্পানিতে আছেন, আপনার ফ্রেন্ড সার্কেল আছেন, মিশন মারতে পারবেন, সবার সাথে যোগাযোগ রাখবেন, ফোন দেখবেন, অনেকে যাওয়ার প্রয়োজন আপনার সাথে করতে পারে।
আচ্ছা আচ্ছা, যার যে জায়গায় যাওয়ার দরকার হলে। আচ্ছা আচ্ছা
এছাড়া আরেকটা অপশন আছে বর্তমানে, আপনি যদি কোনো সৌদি আপনার রিলেটিভ, আপনার কফিল ভালো, ওই ক্ষেত্রে আপনি কফিলের কামা দিয়ে আপনি ওই যে হ্যাঙ্গার টু যায় যে আইডি গুলো খুলতে পারলে আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ইনকাম করতে পারবো নাকি?
ওই ক্ষেত্রে আমরা বাধা নিষেধ নাই আর কি।
আচ্ছা, আর এমনিতে কি ওই যে উবার বা এইসব ক্ষেত্রে কি গাড়ি দিয়ে কোনো কাজ করা যায় নাকি?
এই ক্ষেত্রে
মিশো আর ওইভাবে তো এমনিতে যদি কোনো ভাই চাই যে কোনো একটা কফিল বা কোনো একটা মহিলা বা বাচ্চাদেরকে রেগুলার আপ ডাউন আনা নেওয়া করবে, বা এই ক্ষেত্রে কি কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই একটা ভালো প্রশ্ন করছেন আপনি।
জি জি,
আপনি হয়তো একটা জায়গায় আছেন ছয় মাস এক বছর এক স্থানে, এখানে আপনার অনেক পরিচিত আছে, কপিল ভালো বা পাশের বিল্ডিং এ অনেকে আছে, ওই ক্ষেত্রে সকালবেলা মাদ্রাসা ট্রিপ থাকে বা বাচ্চাকে নিবেন আনবেন, ওই ক্ষেত্রে সমস্যা নেই আপনার।
পরিচিত আছে। আচ্ছা আচ্ছা,
যে পার মাসিক, হ্যাঁ, যেমন আটশো টাকা, আপনার আটশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা যে নিবেন আনবেন, হ্যাঁ ভালো, এরকম আর কি
জি জি, এরকম হইলে অনেক সুযোগ হয় নাকি? এরকম পাইলে ভালো হয় নাকি? তো আসলে এই এই সেক্টর গুলাতে আসলে গাড়ি দিয়ে ইনকাম করা যায় নাকি?
ইনকাম করা যায়,
আর এমনিতে গাড়ি থাকলে পার্সোনাল অনেক সুযোগ সুবিধা হয় নাকি?
সুযোগ সুবিধা থাকে। হ্যাঁ,
যে যে কোনো জায়গায় যাওয়া যাতায়াত বা অন্য অন্য পার্সোনাল যে খরচের কাজের মধ্যে আসলে গাড়ি অনেকটাই হেল্প করে আমাদেরকে।
বর্তমান যে অবস্থা সৌদি আরবে আপনার গাড়ি প্রয়োজন, গাড়ি দিয়ে আপনার অনেক হেল্পফুল এই আর কি।
গাড়ির প্রয়োজন না? আচ্ছা, তো ভাই আরেকটা প্রশ্ন, আসলে সৌদি আরবে গাড়ি চালাইতে আসলে কি কি রাস্তায় নামলে পুলিশের যে কি কি ডকুমেন্ট গুলো আসলে সাথে রাখতে হয়, যে পুলিশে যাতে কোনো ঝামেলা না করে?
সর্বপ্রথম হচ্ছে আপনার যে রোকসা, এটা ভ্যালিড থাকতে হবে, লাইসেন্সটা।
আচ্ছা আচ্ছা, লাইসেন্স।
এই আমার সমস্যা নাই, এই আমার মোর ট্রাফিক সৌদি আরবে যে গভর্নমেন্ট বা ট্রাফিক পুলিশ যেগুলো আছে ওগুলো আপনার সবসময় দেখবে লাইসেন্স, এটা লাইসেন্সটা ভ্যালিড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ফাস্ট মানে ফিটনেসটা থাকতে।
দ্বিতীয় হচ্ছে আপনার গাড়ির ফাঁস, হ্যাঁ ফিটনেসটা, এটা প্রতি বছর বছর আপনার রিনিউ করতে হবে। আপনার গাড়ির সমস্যা আছে কিনা ওনারা এটা একটা ইয়ে দেয় আর কি, স্টিকার জাতীয়, ওটা গ্লাসের উপরে দিবে, ওটা ভ্যালিড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
ওটা ভ্যালিড না থাকলে আমার দেড়শো রিয়াল আপনার মোখালেফা দিবে আর কি সৌদি সরকার বা সৌদি ট্রাফিক পুলিশ।
আচ্ছা আচ্ছা, তো আর এই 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 দুই দুই তিনটা জিনিস থাকলে আসলে কোনো আর কোনো সমস্যা করে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর কোনো সমস্যা নেই।
আর এমনিতে গাড়ি দিয়া যদি মিশুয়ার মারে অনেকে আছে, তো পুলিশে ধরলে কি কোনো সমস্যা হয় পার্সোনাল গাড়ি দিয়া যদি কেউ মিশুয়ার করে?
এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি মিশোয়ারে সর্বপ্রথম হচ্ছে মিশোয়ার আপনারা চেষ্টা করবেন যে আপনার নিজস্ব দেশের কারণে বাংলাদেশের মানুষ, আপনি বাংলাদেশের মানুষ গাড়িতে নেবেন, এই ক্ষেত্রে আমার সমস্যা নাই। আপনি বলবেন আমার সাদিক বন্ধু বান্ধব, মোর আপনার কিছু বলার অনেক এখতিয়ার নাই, কিছু নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কান্ট্রির ক্ষেত্রে যে পাকিস্তানি ইন্ডিয়ান যখন সমস্যা হয় তখন সে সন্দেহ করবে, তখন আপনাদের ভেরিফাই করার জন্য কোশ্চেন করবে, প্রশ্ন করবে, কথার ভিতর গোল মিল পাইলে তখন যে আপনারা মোখালাফা দিতে পারে।
মোকালাবা দিতে পারে নাকি?
এর ক্ষেত্রে সতর্কতার সাথে আপনি সবচেয়ে ভালো হয় যে নিজ দেশের মানুষ উঠাবেন, যোগাযোগ করবেন, বাংলাদেশের মানুষের সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে গাড়ি গাড়ি চালানো অ্যাক্সিডেন্ট বা অন্য অন্য ক্ষেত্রে যদি কোনো কোনো কিছু হয়ে যায়, তো এই ক্ষেত্রে আসলে কিভাবে কি করতে হয় আসলে?
এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার গাড়ি কেনার সময় একটা ইন্স্যুরেন্স করতে হবে।
ইন্স্যুরেন্স করতে হয় নাকি?
আপনি যে কোনো একটা কোম্পানির ভালো আছে, এর ইন্স্যুরেন্স ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি আছে, এ বি সি ক্যাটাগরি, যেমন এক হাজার রিয়ালের ইন্স্যুরেন্স আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এই ক্ষেত্রে হচ্ছে যে এদেশে আরেকটা সেক্টর আছে নেজাম, সৌদি আরব। গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হবে ওনারা আসবে, তখন দেখবে দোষ ভুল, ওনারা এটা আপনার নির্ধারণ করে দিবে যার ভুল।
আচ্ছা আচ্ছা
ইন্স্যুরেন্স থাকলে ওইটা গুলো ওনার ইন্স্যুরেন্স বহন করে, আর নিজের গায়ে থেকে লাগে না আর কি।
বহন করবে নাকি? আচ্ছা আচ্ছা, তো ইন্স্যুরেন্স নিয়েও আসলে আরো যদি কারো কোনো প্রশ্ন থাকে কিভাবে ইন্স্যুরেন্স করতে হয় কি, এ নিয়েও আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইন্স্যুরেন্স সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও দিব কিভাবে কি করতে হয়। নতুন অবস্থায় তো অনেকে গাড়ি কিনে, তো যদি বাই চান্স কোনো কারণে মোকালাফা বা জরিমানা চলে আসে, তো সে কিভাবে এটা পেমেন্ট করবে, কি প্রসেসে সৌদি আরবে আসলে পেমেন্ট করতে হয়?
এইখানে হচ্ছে যে এই আপনার এই সরকারি যে মোখালেফা যেগুলো আছে, আপনার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট আছে, আলরাজি, এনসিবি, ওইখানে অপশন থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওইগুলো অটোমেটিক ওই ব্যাংকে শো করবো, আপনি এখানে সাদ্দাত করতে পারবেন, সমস্যা নেই।
মানে সশরীরে কোনো জায়গায় যাইতে হয় না নাকি?
না, কোনো জায়গায় যাওয়া লাগবে না, আপনার পার্সোনাল আপনার পার্সোনাল মোবাইল থেকে আপনি চাইলে মোখালেফা দিতে পারবেন
হাত থেকে ফোন থেকে সবকিছু। আজকে ভাইয়ের মাধ্যমে অনেক কিছু আমরা গাড়ি সম্পর্কে জানতে পারছি। তো আরো যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করবো নাকি?
ইনশাআল্লাহ। আপনাদেরকে এই আপনাদের যেভাবে সুবিধা হয় আমরা ওই টাইপের ইনফরমেশন দিব আপনাদেরকে, আপনারা কমেন্ট করবেন কীরকম ভিডিও চান, ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনারা কমেন্ট করবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
জি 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 ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।